রাকিবুল মোল্লার প্রশ্ন, চোদ্দ তারিখ ভাঙড়ের ঘটনায় ভাঙড়ের একাধিক ISF কর্মী ও নিরীহ সাধারণ মানুষকে গ্রেপ্তার করছে পুলিশ, থানায় নিয়ে গিয়ে মারধরও করা হচ্ছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
এ বিষয়ে একটাই কথা বলবো, পুলিশ যদি জুলুম করে অবশ্যই জালিমের বিচার আল্লাহ করবে। আপনি পুলিশ, আপনি পুলিশ, আপনাকে সম্মান শ্রদ্ধা করব, কিন্তু পুলিশ যদি আপনি জালিম হন অবশ্যই আল্লাহর কাছে অভিশাপ বদদোয়া করে আল্লাহ যেন আপনাকে মানে বিচার করে, আপনাকে আল্লাহ কঠিন শাস্তি দেন। এভাবে নিরীহ মানুষকে তুলে নিয়ে যাওয়া এটা আপনার অন্যায় হচ্ছে। দ্বিতীয় নম্বর কথা, ভাঙড়ে যে ঘটনা ঘটেছে সম্পূর্ণ রাজ্য সরকারের তথাকথিত গুন্ডা ক্যাডার বাহিনীরা করেছে। কেন পুলিশ কখনো স্যান্ডেল জুতো পরে ঘোরে? পুলিশ কখনো চপ্পল পরে ঘোরে? পুলিশের তো বুট থাকবে, চপ্পল পরে। ওখানে পুরো সিসিটিভি দিয়ে মোড়া আছে, পুরো সিসিটিভি কে পাবলিক করা হোক, ওখানে সিসিটিভি পাবলিক করা হোক। এবং নওশাদ সিদ্দিকী বলেছে কেউ যদি ISF এর থাকে তাকে আপনি চিনতে না পারেন আমাদেরকে বলুন, আমরা তুলে দেবো। এত বড় চ্যালেঞ্জ দিচ্ছে সে, তা না করে আপনি নিরীহ মানুষকে তুলে নিয়ে যাচ্ছেন। এর মূল লক্ষ্য হলো এটাই, সর্বদিক দিয়ে চেয়েছে কি করে নওশাদকে ঘরে ঢুকানো যায়। এদিকে সাতাত্তরটা বিজেপি, তাদেরকে ঘরে ঢুকাবার স্বপ্ন দিদিমণি একবারও দেখছে না। শুভেন্দু কত বড় বড় সমাজ বিরোধী, সংবিধান বিরোধী উস্কানোমূলক কথা বলছে, সেখানে একের অধিক থানা করছে না। শুধু ভাঙড় ভাঙড়, শুধু ভাঙড়, মোল্লাদেরকে শেষ করো। আর নওশাদ সিদ্দিকী একটা মুসলিম পরিবারের ছেলে, হিন্দু, দলিত, আদিবাসী, শিখ, পাঞ্জাবি সর্বধর্মের গরিব মানুষের অধিকারের জন্য সে বিধানসভার ভেতরে বাইরে পুরো বাংলা ঘুরে বেড়াচ্ছে। এটা দিদিমণির জন্য একটা নিজেরও বুকে ব্যথা এবং ওপর থেকেও চাপ দেওয়া হচ্ছে দিদিমণিকে, যেটা রুখছো না কেন। তাই কোনোভাবে যখন পারেনে তখন নিজেরাই গেম প্ল্যান তৈরি করে দূরে আন্দোলন মিটিং হচ্ছে, তা থেকে অনেক দূরে গিয়ে তারা নিজেরাই পুরাতন সব বাইকগুলো থানা থেকে নিয়ে এসে পুড়িয়ে এটা নিরীহ সাধারণ ছেলেদেরকে কেস দেওয়া হচ্ছে। এ বিষয়ে আমি সাধারণ মানুষকে একটাই কথা বলবো, ঘাবড়ে যাবেন না, আরও সংগঠিত হন। ব্রিটিশকে আমরা তাড়িয়েছি, ব্রিটিশকে তাড়াতে গিয়ে অনেক পরিবার জীবন অনেক কিছু কোরবান করতে হয়েছে। এই অত্যাচারের হাত থেকে যদি আমরা রেহাই পেতে চাই আমাদেরকে আরও সংগঠিত হতে হবে, আরও শক্তিশালী হতে হবে। অবশ্যই এর আমি পরামর্শ দেবো নওশাদকে, আগামী দিন এর তথ্যর জন্য সে যেন কোর্টে যায়, যারা প্রকৃত আসামি তাদেরকে না ধরে নিরীহ মানুষকে কেন ধরা হলো এ বিষয়ে যেন কোর্টের কাছে দরবার করা হয়, এটাও আশা রাখবো। আপনারা ঘাবড়ে যাবেন না, অবশ্যই আপনাদের পাশে নওশাদ সিদ্দিকী আছে। আর আমি একজন স্বাধীনতা সংগ্রামী চতুর্থ প্রজন্ম হিসাবে আমি আপনাদের পাশে ছিলাম, আছি, সর্বদিক দিয়ে আছি। ঘাবড়াবেন না, ঘাবড়াবেন না, কোনো চিন্তা করবেন না, এর সমাধান অবশ্যই হবে।
মাসুদ সর্দারের প্রশ্ন, ভাইজান আগে আগে যেসব মুসলিম মাওলানা সাহেব আগে কখনো ময়দানে নামেনি, এখন তারা বড় বড় সমাবেশ ডাকছে, বাট আমার প্রশ্ন, প্রতিবাদ করতে গেলে কি কোনো একটি সময় বেছে নিতে হবে?
দেখুন।